তো এই হলো অবস্থা।
আচ্ছা ভাইয়া, সেটা হচ্ছে আপনি তো অনেকগুলো মুভি তৈরি করেছেন, তো কোন মুভিতে আপনি সমস্যার সম্মুখীন হয়েছেন? আমার অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যেটা বলে না?
আমার সমস্যা না, আমার সমস্যা হচ্ছে কি, আমার দুইটা সুপার বাম্পার হিট ছবি, একটা হলো এই মন তোমাকে দিলাম, এটার মধ্যে প্রথমেই আমার প্রতিবন্ধকতা, মানে আমি তো জানতাম না যে শাকিল খান এই আনন্দমেলা চলচ্চিত্র ওর সাথে একটা চুক্তিবদ্ধ আছে, এবং সোহানুর রহমান সোহান তখন ওই আমার ঘর আমার বেহেশত ছবিটা শাকিল খান আর পপি এদেরকে নিয়ে শুরু করেছে।
হুম। আচ্ছা। হুম হুম।
তো এটা আমার তো একটা হিরো নায়িকাকে অনেকে রাখে যে আমি দুই বছর তিন বছর আমার ছবি না করে মনে করতে পারবো না, এটা রাখে, কিন্তু কোনো ছেলেকে যে আটকে রাখে এটা আমার জানা ছিল না। যাই হোক, আমি ছবি শুটিং করবো এফডিসিতে, আমি ফ্লোরে আট নম্বর ফ্লোরে আমি অনেক বড় সেট বানিয়েছি, দোতলা থেকে সিঁড়ি দিয়ে নামার নামে কথা বলে ড্রয়িং রুম ড্রয়িং রুম বিশাল বড় সেট।
আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে আমার আনন্দমেলার আমি একদিন শুটিং হয়, দ্বিতীয় দিন শুটিং, তারা শুনছে যে আমার ছবি শাকিল খান শুটিং করতেছে। আনন্দমেলা সুকুমার রঞ্জন ঘোষ, তারপর সিরাজ সাহেব, ওনারা সব কর্ণধার, আর প্রযোজক সমিতির আরো দুজন কর্মকর্তা, সবাই আমার এর মধ্যে করতে, বাবু তুমি কার পারমিশন নিয়ে শুটিং করতেছো, সেট ভেঙে ফেলো। ভাই পারমিশন কি আবার, আমার ছবির শুটিং আমি করবো, আবার পারমিশন কি?
হুম। পারমিশন কি? হ্যাঁ।
এখন সে বলছে না তুমি ইয়েকে নিছো, তুমি যা। আমি বলছি ভাই এখন ও যদি আমার সাথে লুকোচুরি করে, ছবিটা সাইন করেছে, ও যদি আমাকে বলতো যে বাবু ভাই আমি অমুকদের সাথে চোখে বদ্ধ আছি, আমি তিন বছর ছবি করতে পারবো না, আমি ওকে নিতাম না, অন্য হিরো নিতাম, আমি রিয়াজকে নিতাম, বা আমি শাকিব খানকে নিতাম, বা আমি আরেকজন হিরোকে নিতাম।
রাইট। হ্যাঁ। রাইট।
আমি ওকে নিয়েছি ভাই, আমি তো জানি যে ফ্রি আছে সেই কারণে, ও তো আমাকে বলে নাই জিনিসটা। এখন আপনারা আমাকে চাপ দিয়ে এত বড় আমি আড়াই লাখ টাকা খরচ করে সেট বানিয়েছি, আমার সেটটা ভেঙে ফেলবেন, শুটিংটা বন্ধ হয়ে যাবে, এতগুলো আর্টিস্টের শিডিউল, আহমেদ শরীফ, মিজু আহমেদ, সাদেক বচ্চন, মিশা সওদাগর, পপি, এদের শিডিউল আমার কি হবে? আমি তার ছবিটা বানাইতেই পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আমার এটা আমার জীবনে তিন নাম্বার ছবি, এই গল্পটা অনেক আশা আকাঙ্ক্ষা করে পারছি, আপনারা আমরা ঝামেলা করে না বাইরে, না না তুমি শুটিং করতে পারবো না। তারা করবে শাকিল নিয়ে গেল, ছবির প্যাক আপ হয়ে গেল। প্যাক আপ আমি তো বিরাট টেনশন, না কি করে সেট ভেঙে ফেলতে হবে। আমি বললাম দিলীপ বিশ্বাসকে ফোন দিলাম, তো আমার গাজী, আমি জানি গাজী ভাই নরম লোক, তাকে দিয়ে হবে না, তো যাদের আমার ওস্তাদ গাজী ভাইকে আর ফোন দিলাম না, আমি দিলীপ বিশ্বাসকে বললাম যে দাদা এই সমস্যা, আমার তো সেট ভেঙে ফেলতে হবে, আমার তো শুটিং বন্ধ হয়ে গেছে, যে সেটের মধ্যে আপনি কালকে এসে ওপেনিং করে দিয়ে গেছেন, আমি শুটিং করছিলাম আনন্দ মেলার। তুই চিন্তা করিস না, আমি দেখতেছি, আমি দেখছি এটা ব্যবস্থা করতে, তোর সেট ভাঙার দরকার নাই, শুটিং হবে না কেন আমি দেখতেছি।
আচ্ছা।
সাথে সাথে প্রযোজক সমিতি দাদা ফোন দিয়েছে, দাদা তো সবাই সম্মান করতো আর কি, দিলীপ বিশ্বাস মানে বিশাল ব্যাপার।
হুম হুম। দিলীপ, দিলীপ বিশ্বাস মানে একটা ইন্ডাস্ট্রি।
তো দিলীপ দিলীপ বিশ্বাস ফোন দিয়ে জিজ্ঞেস করছে প্রযোজক সমাজ সভাপতিকে, তো নাসিরুদ্দিন দিলীপ সাহেব ছিল সভাপতি, এবং দিলীপ সাহেব মোস্তাফিজুর রহমান বাবুর ছবিটা আপনারা বন্ধ করে দিলেন কারণটা কি?
হুম
এই প্রডিউসার ড্যামারেজকে আপনি দিবেন, সেট ভেঙে ফেলবে, সেটা আপনার প্রডিউসারের পরিচালকরা যেন পরিচালকের মান সম্মান রক্ষা করার জন্য কাজ করে, প্রযোজকরা তো প্রযোজকের ভালো মন্দ দেখার জন্য কাজ করে। তো একটা প্রযোজকের যে সেট ভেঙে ফেলবে, তার শুটিং হবে না, তার এক বছর পিছায় যাবে, ইনভেস্ট করছে সেই লোকটার কেন ক্ষতি করবেন আপনারা?
হুম। রাইট।
ও না না, ও তো পারমিশন, আরে বেটা পারমিশন নেই, পারমিশন নিবে, সমস্যা কি, সে তো জানে না, তো করে ফেলছে একটা জিনিস।
হুম হুম।
আপনি মিটিং ডাকেন, কালকে আমি আসতেছি দুপুরবেলা বারোটার সময় মিটিং ডাকেন, আমি প্রযোজক সমিতি আসছি, কথা আমি বলবো।
হ্যাঁ
সাথে সাথে ঠিক আছে দাদা আমি মিটিং করবো। তারা করলো কি, প্রযোজক সমিতি মিটিং ডাকলো, সে মিটিংয়ে আমি গেলাম, দিলীপ দা গেল আমার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি প্রযোজক, আমি পরিচালক সমিতির সভাপতি সেক্রেটারি কাউকে বলি, শুধু দিলীপ দাকে বলছে, বলছে কাউকে লাগবে না, আমি আসি। সুকুমার দা আসছে, সিরাজ সাহেব আসছে, আনন্দ মেলার কর্ণধার, এরা সবাই গেছে। যাওয়ার পরে মিটিং করতেছে, তো দিলীপ বিশ্বাস সাহেব ওখানে অসংলগ্ন অনেক কথা বলেছে, এগুলি আর আমি বললাম না।
না, এগুলো না বলে।
তা বলার পরে তো বলছে যে কেন আপনারা মানুষ তো মেয়ে মানুষকে আটকা রাখে, আপনার ছেলে মানুষকে আটকা রাখবেন, এটা কোনো কথা? আর আপনাকে ঘোষণা দিয়েছেন কোনো সময় যে কেউ আপনারা শাকিল খানকে নিয়ে কাজ করতে পারেন, যদি কাজ করতে হয় তাহলে আমাদের পারমিশন নিয়ে করতে হবে, এটা তো আপনি কোনো জায়গায় ডিক্লেয়ার করেন না, পেপার পত্রিকা নিউজ করেন নাই, ও তো জানে না ছেলেটা এখন একটা নিয়ে ফেলছে, এখন কি করবে?
রাইট।
এক কাজ করেন এটার তাহলে তখন দিলু ভাই প্রযোজক সমিতির সভাপতি বলছে, দাদা তাহলে এটা সলিউশনটা কি?
হুম হুম
সলিউশন এইটা, বাবু ওর শুটিং আজকে থেকে শুরু করবে, বিকাল শিফটে শুটিং শুরু করবে, শুরু করে ওর ছবি শেষ করবে। আপনারা এইটা করেন যে আমার ঘর আমার বেহেশত, যেটা আপনাদের ছবি শেষ হবে, এই ছবিটা শেষ করার তিন মাস পরে বাবুর ছবি রিলিজ হবে, তার আগে বাবুর ছবি রিলিজ করতে পারবে না। ওর কাজ আপনারা বন্ধ করবেন, ওর কাজ করুক, এতগুলো আটে শিডিউল আপনি নিয়ে দেবেন, এত শিডিউল নিতে পাবেন না।
হুম। রাইট। হুম হুম।
এই তখন বলার পরে আমি সবাই আবার ফোন টোন করে সবাই রিকনফার্ম করে সবাই ডাকলাম। বিকালবেলা থেকে আমার শুটিং শুরু হলো, শুটিং শুরু হলো, আমি কাজ করলাম। যদি ওদের আগে আমার ছবি শেষ হয়ে গিয়েছে, আমি ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড কালার কালার সব করে কমপ্লিট করে রাখলাম, আমার ছবি আমি রিলিজ করলাম না। ওদের আমার ঘর আমার বেহেশত ছবি রিলিজ হয়ে গেল, তারপরে তো আমার ছবি আমি আনলাম ঈদের মধ্যে। আমি যে দিলের একটা কথা বলছিল যে বাবু তোমার ছবি ঈদে রিলিজ করে তোমার দেখে এক নম্বর ব্যবসা হবে, ঠিক তাই হয়েছে।
তাই হয়েছে।
তো এই হলো ঘটনা আর কি। তো এইভাবে আমার এই ছবিটার মধ্যে আমি একটা প্রতিবন্ধকতা আমার ছিল। আর স্পর্ধা ছবির মধ্যে যখন আমি করি, আমার এই ছবিটা দেখার পরে তো আমার ডাবলু সাহেব আমাকে ছবিটা দিয়েছে, সিরাজগঞ্জ হল মালিক সমিতির সভাপতি, উনি আমার ওনার ছবিটা যখন আমি করি তখন মালিক আফসারি সাহেব অফিসে গেল, গিয়ে বলে ভাই মানুষের তো প্রমোশন হয়, আপনার ডিমোশন হইলো। কেন ভাই? আমি দুইটা সুপার হিট ছবি দিলাম, আর একটা ছবি আমি করবো, আমার এক টাকাও দিতে হবে না, ছবি আমি করে দেবো, আপনি বাবুকে নিয়েছেন কেন? বাবুর টাকা আমি বাবুকে ফেরত দিয়ে দিই, পঞ্চাশ হাজার টাকা সাইনিং, আপনি বাবুকে বাদ দেন, আমি করবো, তারপরে সে বাবু করবে। তখন উনি কোথায় যে ভাই বাবু কিন্তু আমরা সাইনিং দিয়ে ফেলছি, তাকে তো না করা যাবে না, বেচারা একটা মন খারাপ হবে, কি দরকার মানুষের, আপনি পরে করেন।
হ্যাঁ হ্যাঁ।
না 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 বাবুই পরে করুক, আমি করবো ছবিটা। তো এইভাবে একটা ইয়ে করলো।
আচ্ছা
তো ওই ছবিতে আমার মুনমুন ফাইট করতে গিয়ে আহত, কাঞ্চন ভাই ফাইট করতে গিয়ে আহত, মিশা সওদাগর ফাইট করতে গিয়ে আহত, আমিন খান ফাইট করতে গিয়ে আহত।
আচ্ছা।
আমার প্রত্যেকটা শিল্পী আমার সেটের মধ্যে মানে একটা না একটা অঘটন আহত হয়ে গেছে। ছবিতে আল্লাহর রহমতে সাড়ে পাঁচ ছয় কোটি টাকা ব্যবসা, মানে আমি বানাইছি এক কোটি পাঁচ লাখ টাকা ছবি, এই মত তোমাকে দিলাম করেছিলাম ছিয়ানব্বই লাখ টাকা, এর ব্যবসা করে ছয় কোটি, আর সাড়ে পাঁচ থেকে ছয় কোটি টাকা ব্যবসা করে স্পর্ধা ছবি আমার সেকেন্ড হাইস্ট ব্যবসা, যেটা অফিসে গেলেও তারা বলে আর কি যে আমাদের এই এইরকম ব্যবসা আমার প্রোডাকশনে কোনো ছবি হয় না আর কি, স্পর্ধা ছবিটা যে ব্যবসা হয়েছে আর কি, বাম্পার হিট ছবি।
বাহ। হুম হুম। আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এই এই দুইটা ছবির মধ্যে আমার একটু অঘটনগুলি একটু বেশি ছিল। আর কোনো ছবিতে আমার আহামরি সমস্যা হয় নাই, আমি খুব সুন্দরভাবেই করেছি, ওগুলিতে কোনো কষ্ট পেতে হয় না বা বেগ পেতে হয় না, আর কেউ আমাকে কোনো কষ্ট দেয়ও নাই, মানে এইভাবে আমি কাজ করেছি আর কি।
আচ্ছা।